জাতীয় যুব দিবসের সকালে যুবশক্তির উদ্দীপনা দেখা গেল কলকাতার রাজপথে। স্বামী বিবেকানন্দের পৈতৃক ভিটা থেকে সূচনা হওয়া যুব ম্যারাথনে যোগ দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, যুব মোর্চার সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ সহ অন্যান্য নেতৃবৃন্দ। স্বামীজির মূর্তিতে মাল্যদান ও শ্রদ্ধা নিবেদন করার পর ম্যারাথনের সূচনা হয়। ডক্টর সুকান্ত মজুমদার বলেন, স্বামীজির আদর্শ আজকের যুব সমাজের পথ প্রদর্শক। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের লক্ষ্য। বিজেপি রাজ্য দপ্তর ছয় মুরলীধর সেন লেনে আয়োজিত এই ম্যারাথনে অংশগ্রহণকারীদের মধ্যে ছিল উৎসাহ ও উদ্দীপনার অভাব ছিল না। স্বামীজির চিন্তাধারায় সমাজ গঠনের এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য আয়োজকদের ধন্যবাদ জানিয়েছেন উপস্থিত নেতারা। জাতীয় যুব দিবস উপলক্ষে রাজ্য জুড়ে আরও নানান কর্মসূচি পালন করার পরিকল্পনা করা হয়েছে বলে জানিয়েছেন বিজেপি নেতৃবৃন্দ।
দেখুন, বিএসএফ তটস্থ আছে, তারা একদম হাই অ্যালার্টে আছে, চিন্তার কোনো কারণ নেই। বাংলাদেশ একটা ফাঁদ, সেই ফাঁদে আমাদের পা না দেওয়াই উচিত। তাহলে ভারতবর্ষের এই যে গ্রোথ, যে ফিফথ ইকোনমি, থার্ড ইকোনমি, যে গ্রোথ আমাদের চলছে, টার্গেট, যে টার্গেটেড গ্রোথ, এই গ্রোথ আমাদের বন্ধ হয়ে যাবে বলে আমার মনে হয়। এবং ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রক, হোম মিনিস্ট্রি একদম পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত বিষয়টির উপর নজর রাখছে। চিন্তার কোনো কারণ নেই, ভারতীয়দের ভয়ের কোনো কারণ নেই। ভারতের সীমানায় ভারতের যা যা করার ভারত সেটা করবে, তাতে কেউ বাধা দেওয়ার জন্য সাময়িকভাবে চেষ্টা করতে পারে। মালদাতে বাধা হয়েছিল, সেখানে আবার তার কাঁটাতারের বেড়া হয়ে গেছে। বিজেপি বলেছিল গুলি চালাবে, গুলি চালায়নি, চালাতে পারবে না।
এখানে আক্রান্ত হচ্ছে
বাংলাদেশে এই যে অশান্তিটা এতদিন ছিল বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, বাংলাদেশের মধ্যে অশান্তি হচ্ছে, এবার এটাকে যে ক্রমশ ভারত সীমান্তে আনা হচ্ছে, কখনো মেখলিগঞ্জ কখনো মালদা।
সীমান্তবর্তী
এখন প্রশ্ন হচ্ছে যে আপনি একটু আগে যে বিষয়টি তুলে ধরলেন যে যখন তৃতীয় অর্থনৈতিক শক্তি হওয়ার আপনারা দিকে এগোচ্ছেন, পঞ্চম অর্থনৈতিক শক্তি, এই অর্থনৈতিক শক্তি হওয়ার ক্ষেত্রে একটা আন্তর্জাতিক ষড়যন্ত্রের কি বাংলাদেশকে ব্যবহার করা হচ্ছে?
শিকার হতে হচ্ছে।
দেখুন, আমি এই বিষয়ে, যেহেতু এটা আন্তর্জাতিক বিষয়, আমি খুব বেশি মুখ খুলব না, কিন্তু আমি যা বলার আমার বক্তব্যে বলেছি। এটা একটা ফাঁদ, এতে পা এতে পা না দেওয়াই ভালো। এবং ভারতবর্ষের যে ডেভেলপমেন্টাল জার্নি চলছে এই মুহূর্তে, ভারতবর্ষ যেহেতু পঞ্চম অর্থনীতি থেকে তৃতীয় অর্থনীতি হবার পথের দিকে এগোচ্ছে, ভারতবর্ষ এই ধরনের কোনো ফাঁদে পা দেবে না। এবং আপনারা জানেন সামরিক শক্তিতে ভারতবর্ষের অবস্থান কোথায়, বাংলাদেশের অবস্থান কোথায়। কিন্তু স্বাভাবিকভাবে বাংলাদেশ একটা, বাংলাদেশের কিছু মানুষ তারা এই ধরনের অশান্তি তৈরি করার চেষ্টা করছে, কিন্তু বেশি তাতে কি খুব একটা লাভ হবে না। ভারতের যা করার ভারতবর্ষ করছে, আমি আগেও বলেছি, আবার বলছি, সবটা ক্যামেরার সামনে বলা সম্ভব নয়, অপেক্ষা করুন, সব দেখতে পাবেন। এক মাস অপেক্ষা।
জুয়েল
মুখ্যমন্ত্রী চান যে বাংলার ডেমোগ্রাফি চেঞ্জ হোক, কিন্তু উনি বুঝতে পারছেন না বাংলার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে হয়তো উনি ওনার পার্টি কিছুদিন ক্ষমতায় থাকবে, তারপরে আর কোনো মামাবাড়ির আবদার চলবে না। এসব ব্যানার্জি, চ্যাটার্জি, ঘোষ বোস লাথি মেরে বের করে দেবে মুখ্যমন্ত্রীর সিট। তখন ওখানে শওকত মোল্লা, ফিরহাদ হাকিম সাহেব এই টাইপের লোকেরাই বসবে, তখন ব্যানার্জি পরিবারেরও দাম থাকবে।
আর
আচ্ছা, জাল পাসপোর্ট চক্র ধরার যখন চলছে নিয়মিত, তখন কালনা থেকে একজন বাংলাদেশি নাগরিককে ধরা হয়েছে যে টাকার বিনিময়ে জাল সার্টিফিকেট তৈরি করে দিত, যেটা পাসপোর্ট তৈরিতে কাজে লাগে।
পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটতে দেখা গেছে, এবং যেহেতু সিএ এর মতো আইন ছিল না, আমি প্র্যাকটিক্যাল বলছি, আমি যেহেতু সীমান্তবর্তী এলাকার লোক, আমি জানি সিএ এর মতো কোনো আইন না থাকার জন্য বাংলাদেশি হিন্দুরা অত্যাচারিত হয়ে ওপার থেকে এপারে এসে বিভিন্নভাবে নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করতো। বামফ্রন্টের আমলে বামফ্রন্টের নেতাদেরকে ধরে তখন বিড়ি খাইয়ে দশ পাঁচ টাকা চা খাওয়ালে হয়ে যেত। এখন তৃণমূল ওটাকে প্রফেশনালিজমে নিয়ে গেছে, পয়সা দিতে হয় এখন সেটাকে, কোথাও পনেরো হাজার কোথাও কুড়ি হাজার এক একজনকে দিয়ে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করতে হতো। তা আমরা সেই জন্য সিএ এনেছিলাম। দেখুন, দু রকমের অ্যাপ্রোচ আমাদেরকে আমাদের তরফ থেকে একদম পরিষ্কারভাবে আমরা বলে দিচ্ছি, যারা হিন্দু সংখ্যালঘু বাংলাদেশে, তারা অত্যাচারিত হয়ে ভারতে আসতে পারে, তারা চোদ্দ সালের আগে এলে সিএ এর মাধ্যমে ভারতের নাগরিক হবেন, চোদ্দ সালের পরে এলে উদ্বাস্তু হিসেবে আমরা জায়গা দেব। কিন্তু যারা অন্য কারণে, অর্থাৎ বেটারমেন্ট অফ লাইফ, ভালো জীবন পাবো বলে এখানে আসছে, অন্য ধর্মের মানুষ যারা, তারা এখানে স্বাগত নয়, তারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশেই থাকুক। দুবার ভাগ পাওয়া যাবে না, একবার ভাগ নিয়ে নিয়েছেন, ধর্মের আধারে দেশ ভাগ হয়েছে, নিজের জমি নিজের রুটি ভাগ করে নিয়েছো, আবার এসে মামাবাড়ির আবদার চলবে না।
স্বরূপনগরের তৃণমূল যুব নেতা তিনি এসে হঠাৎ বিএলআর।
শিল্প বিজিবিএস হয় এবং প্রত্যেকবার দেখবেন বিজিবিএস এর পরে বুম হয়। হ্যাঁ, এরপরে হয়তো শেয়ারও ছাড়া হবে, আপনারা শেয়ার টেয়ার কিনবেন, বাংলার এই বন্দুক তৈরি কারখানার শেয়ার এ খুব ভালো বাড়বে, মার্কেট খুব ভালো আছে। এবং তৃণমূল কংগ্রেসের যে খুনোখুনি হচ্ছে পুরোটাই হচ্ছে ফিনান্সিয়াল, পলিটিক্যাল নয়। আমি আগেও বলেছি, মালদাতে খোঁজ নিন, তৃণমূল কংগ্রেসের এক একজন নেতা জমির দালালি, জমির ব্যবসায়ী যুক্ত। মালদাতে যেহেতু জমি মহার্ঘ, দু কোটি তিন কোটি টাকা কাঠা মালদা প্রপারে এক কাঠা জমির দাম দু কোটি তিন কোটি, সেই জমিও আমরা দেখেছি। যখন এই পলিটিক্সে ছিলাম না তখনকার কথা বলছি, মাথায় বন্দুক ধরিয়ে কুড়ি লক্ষ টাকায় লিখিয়ে নিয়েছে, দু কোটি টাকা কাঠা জমি।
তো তার ফল ভুগতে হচ্ছে আজকে। মালদার প্রত্যেকটি তৃণমূল কংগ্রেস নেতার নামে বেনামে কোটি কোটি টাকার সম্পত্তি এবং পুরোটাই জমির জমির বিজনেস করে। সেরকম কলকাতার আশেপাশে বিভিন্ন জায়গায় প্রমোটারের বিজনেস। তৃণমূল কংগ্রেস হচ্ছে চেন বিজনেসের কোম্পানি, চেন বিজনেস করে সবাই করে খাচ্ছে, কনসোর্শিয়াম করে খাওয়ার কোম্পানি, এর বাইরে তো এর কোনো অস্তিত্ব নেই।
দুলাল সরকারের স্ত্রী বলছেন এই খুন সম্পূর্ণ রাজনৈতিক এবং বিরোধীরা কেউ এতে জড়িত নয়, বড় মাথা আরো আছে, ইঙ্গিত দুলাল সরকারের স্ত্রীর। তৃণমূলের আভ্যন্তরীণ দ্বন্দ্ব।
তৃণমূলের আভ্যন্তরীণ গন্ডগোলের জোরেই হয়েছে, কিন্তু যে গন্ডগোলটা যেটা, সেটা কিন্তু রাজনৈতিক পদ নিয়ে গন্ডগোল নয়। হ্যাঁ, ওই কাউন্সিলর হওয়ার গন্ডগোল আছে, কিন্তু কাউন্সিলর কেন হতে চাইছে সেখানে? বা নরেন্দ্রনাথ তিওয়ারি নাকে নামে যারা আপনারা তাকে চেনেন, মালদার লোক তাকে নন্দু তিওয়ারি বলে, সেই নন্দু তিওয়ারি সেই এলাকায় বাবলা সরকারের এগেনস্টে নির্দল ক্যান্ডিডেট দাঁড় করিয়েছিলেন, বাবলা সরকারকে হারাতে চেয়েছিলেন। কেন? জমি, যে ওই এলাকার জমি এই মুহূর্তে মহার্ঘ, মালদা ওখানে বাড়ছে, চারপাশে মুসলিম, ওখানে গ্রাম থেকে লোক পালিয়ে পালিয়ে এসে মালদা শহরে জায়গা কিনছে, তার ফলে জমি মহার্ঘ হচ্ছে এবং সেই জায়গার উপর ভাগটা কার থাকবে? এটা উপরে দেখতে, সারফেসে দেখতে পলিটিক্যাল মনে হতে পারে, ভেতরে যদি যান আপনারা দেখবেন এটা পুরোটাই হচ্ছে অর্থনৈতিক গণ্ডগোল।
জাল।
সীমান্তে সীমান্তে।
তো প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা কতটা বায়াস, এবং অন্য রাজ্য হলে এই বিডিও চাকরি থাকতো না, চাকরি চলে যেত বা তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হতো। কিন্তু পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন মুখ্যমন্ত্রী আছেন যিনি অত্যন্ত নির্লজ্জ। তো এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী তিনি তিনি হয়তো ঘরোয়া মিটিংয়ে বলবেন, বিডিও তৃণমূলের মিটিংয়ে না যাবে না তো কার মিটিংয়ে যাবে, বিজেপির মিটিংয়ে যাবে? এরকম মুখ্যমন্ত্রী আমরা দুর্ভাগ্যবশত পেয়েছি। বাংলা বহুদিন ধরে এই ধরনের সিলেকশনের ফলে পিছিয়ে যাচ্ছে দেশের মধ্যে। কি করার আছে, সময় আসছে, মানুষ নিশ্চয়ই চেঞ্জ করবে, আমার বিশ্বাস।
প্রসূতি মৃত্যু।
যারা এসছিল অতর্কিতে হামলা করেছে, তাদের কাছ থেকে ফেন্সিডিল, ধারালো অস্ত্র এগুলো উদ্ধারও হয়েছে। বিএসএফ তার নিজের কাজ ঠিক মতোই করবে, আগেও যেরকম করতো এখনো সেরকমই করবে বিএসএফ। বিএসএফ কোনো ক্ষেত্রে কম্প্রোমাইজ করবে না এবং বিএসএফ কে যে ধরনের নির্দেশ দেওয়া দরকার হোম মন্ত্রণালয় থেকে, অর্থাৎ হোম মিনিস্ট্রি থেকে, সেই ধরনের নির্দেশ দেওয়া আছে। আপনারা নিশ্চিন্তে থাকুন। সীমান্তবর্তী নাগরিক যারা আছেন, আমার নিজের বাড়িও সীমান্তবর্তী অঞ্চলে, সীমান্তবর্তী জেলায়, নিশ্চিন্তে থাকুন আপনারা যে ভারতবর্ষের অতন্ত্র প্রহরী বিএসএফ এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যতদিন আছেন আপনাদের চিন্তার কোনো কারণ নেই।
জুয়েল মুর্মু আজকে একটি বৈঠক করেছেন বিএসএফ আধিকারিকদের সঙ্গে। এর আগে আপনাদের আরো এক বিধায়ককে দেখা গেছে বৈঠক করতে। সীমান্তবর্তী বিধায়কদের বিএসএফ এর সঙ্গে কমিউনিকেশন করার জন্য আপনি বা
দেখুন, আমরা সবাই যারা ভারতীয় জনতা পার্টির বিধায়ক সাংসদ আছি তাদের সকলকে আমরা বলেছি যে বিএসএফ এর সাথে ক্লোজ কানেকশনে থাকতে, যেখানে বিএসএফ এর সাহায্য দরকার আমরা সাহায্য করব। ভারতবাসী হিসেবে আমাদের সেটা নৈতিক কর্তব্য, আমরা সেটা করব।
আচ্ছা, নদিয়ার
নিয়েছে কিভাবে বিজ্ঞপ্তি জারি করবে বলুন? পয়সা নিয়েছে হাত পেতে, পয়সা না নিলে তো এই কোম্পানিকে কন্ট্রাক্ট দিত না। তো সেই স্বরূপ সাহেব বলুন বা তার নিচে যারা আছে, এখন জনগণ একটু হই হল্লা করবে, সেই জন্য একটু জনগণেরকে খুশি করার জন্য একটা টিম পাঠিয়ে দিলেন। এটা মুখ্যমন্ত্রী জানেন, ভালো সিজন পলিটিশিয়ান, স্বাভাবিকভাবে তিনি জানেন বাংলার মানুষকে কিভাবে বোকা বানাতে হয়, কিন্তু বেশি দিন বাংলার মানুষকে বোকা বানাতে উনি পারবেন না।
আরজিকর নিয়ে যেখানে গত পাঁচ মাস ধরে সারা পশ্চিমবঙ্গের বিশেষ নজর, বিশেষ করে স্বাস্থ্য মন্ত্রক, বিরোধী শিবির, সর্বত্র আপনাদের সকলের নজর আরজি করে, সেই আরজি করেও দেখা যাচ্ছে গতকালকে এই কোট আনকোট বিষ স্যালাইন বা ভেজাল ওষুধ, সেই ভেজাল বিষাক্ত স্যালাইন সেই আরজি করে পর্যন্ত ব্যবহার করতে হচ্ছে।
বিষাক্ত স্যালাইন,
দেখুন, সব জায়গাতেই হচ্ছে, তার কারণ বিভিন্ন মেডিকেল কলেজে সাপ্লাই চলছে এবং যেটা ধরা পড়েছে সেটা হিমশৈলের চূড়ামাত্র। এরকম বহু কোম্পানি আছে যারা পশ্চিমবঙ্গ সরকারের ওষুধ সাপ্লাই করে, সেই ওষুধ কাজ করে না। আপনি গ্রামে গঞ্জে গিয়ে সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করবেন, অনেক ক্ষেত্রে ওষুধ পাওয়া যায় না হসপিটালে, ওষুধ ঢোকে কাগজে কলমে, আবার সেই ওষুধ বের হয়ে চলে যায়। ওই পয়সাটা কাটমানি হিসেবে পৌঁছে যায় তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছে, যারা স্বাস্থ্য ভবন দেখে মুখ্যমন্ত্রীর সেই বিশেষ বন্ধু ডাক্তারের মাধ্যমে। তো এই চলছে এটা।
কসবায় কাউন্সিলরকে গুলি,
মুখ্যমন্ত্রী বলেছেন মুখ্যমন্ত্রী বলেছেন কেন্দ্রীয় সরকার কুম্ভ মেলাকে কোটি কোটি টাকা দেয়, কিন্তু গঙ্গাসাগর মেলাকে কোনো সাহায্য করে না।
দেখুন, কেন্দ্র এবং উত্তরপ্রদেশ সরকার, যে পার্টিরই সরকার হোক না কেন, তারা যৌথভাবে কুম্ভ মেলা হোস্ট করে, যৌথভাবে। মাননীয় মুখ্যমন্ত্রী কি কেন্দ্র সরকারের কাছে এমন কোনো প্রস্তাব দিয়েছেন যে আমরা গঙ্গাসাগর মেলা যৌথভাবে কেন্দ্র এবং রাজ্য মিলে হোস্ট করতে চাই? তাহলে সেই প্রস্তাবের একটি প্রতিলিপি দিতে বলুন। আমি সুকান্ত মজুমদার হিসেবে বলছি, আমি রাজ্যের প্রতিনিধি হিসেবে বলছি, সাংসদ প্রতিনিধি হিসেবে আমি নিজে গিয়ে প্রধানমন্ত্রীর সাথে কথা বলবো যদি মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের কোনো চিঠি করেন। এবং আমরা দায়িত্ব নিচ্ছি, বিজেপি হিসেবে বিজেপি দায়িত্ব নিচ্ছে যে আমরা গঙ্গাসাগর মেলাকে সেই জায়গায় কেন্দ্র সরকারের সহযোগিতা যদি পাওয়া পাওয়া যায় সেই ব্যবস্থা করব।
কসবায় কাউন্সিলর।
তারা মেয়াদি উত্তীর্ণ ওষুধ সাপ্লাই বা স্যালাইন সাপ্লাই করেছে এবং তার সাথে সাথে কর্ণাটকের সরকার আগেই তাদেরকে বরখাস্ত করেছিল এই ধরনের ওষুধ সাপ্লাই থেকে। শোনা যাচ্ছে সেখানে বিভিন্ন যারা তিনজন তাদের ডাইরেক্টর আছে, একজন ডাইরেক্টর নাকি তৃণমূলের খুব ক্লোজ, আমরা শুনতে পাচ্ছি, জানতে পারছি। তো পশ্চিমবঙ্গতে তো নতুন নয়, এর আগেও তো আমরা দেখেছি রোগীর জীবন নিয়ে, সাধারণ মানুষের রোগীর জীবন নিয়ে মুখ্যমন্ত্রী বা তার স্বাস্থ্যমন্ত্রক কেউ চিন্তিত নয়। নাহলে কেউ প্রধানমন্ত্রীর যে প্রকল্প, সেই প্রকল্প নিয়ে কেউ রাজনীতি করে?
কারণ মুখ্যমন্ত্রী তো জানেন যে তার ভাইপোর জন্য তো আমেরিকার হসপিটাল আছে। আপনার আমার গরিব মানুষ যারা আছেন তাদেরকে সরকারি হসপিটালে যেতে হয়। মুখ্যমন্ত্রীর পরিবারের তো কাউকে সরকারি হসপিটালে যেতে যাওয়ার প্রয়োজন পড়ে না, মুখ্যমন্ত্রী সেজন্য চিন্তিত নন। বা শশী পাঁজারও কারো বাড়ির কাউকে সরকারি হসপিটালে যেতে হয় না।
আচ্ছা, মৃত্যুর পরও নতুন করে আবার অসুস্থ হয়ে
পশ্চিমবঙ্গ সরকারের নির্দিষ্ট জায়গায় কাউকে টাকা দিয়ে এই কোম্পানি বরাত পেয়েছে, এমনি তো আর পাইনি। পশ্চিমবঙ্গে এমনি কিছু হয় না। পঞ্চায়েতে একটা রাস্তা তৈরি করতে গেলে আপনাকে টাকা দিতে হয় পশ্চিমবঙ্গে। তো স্বাভাবিকভাবে যে টাকা দিয়েছে সে তো মনিবের মতো আচরণ করবে। পশ্চিমবঙ্গ সরকার যতই নোটিফিকেশন বের করুক যে প্রোডাকশন বন্ধ করতে হবে, ও তো প্রোডাকশন বন্ধ করবে না এবং তার স্যালাইন ব্যবহার বন্ধ হবে না। এখন একটু হইচই হয়েছে, কিছুদিন চুপচাপ থাকবে, আবার দেখবেন দু মাস তিন মাস পরে এই কোম্পানির ওষুধ, এই কোম্পানির স্যালাইন যথারীতি বিক্রি হচ্ছে, যথারীতি ব্যবহার হচ্ছে, কারণ সে টাকা দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। স্বাভাবিকভাবে আমার মনে হয় যে বাংলার মানুষের বোঝার সময় এসেছে। এর আগেও আমি বলেছি, হসপিটালে যে ওষুধ দেওয়া হয় তা নিয়ে ডাক্তারবাবুরা কমপ্লেন করেছে, গাইনোকোলজিস্টরা লিখিত কমপ্লেন করেছেন অক্সিটোসিনের কোয়ালিটি নিয়ে, যে যে অক্সিটোসিন ইঞ্জেকশন দেওয়ার পরে প্রসূতিদের মৃত্যু ঘটে যাচ্ছিল। ডাক্তারবাবুরা সন্দিহান হয়েছেন সেই অক্সিটোসিনের কোয়ালিটি নিয়ে, কিন্তু কোনো পদক্ষেপ তো হয় না। কারণ মুখ্যমন্ত্রীও জানেন যে মুখ্যমন্ত্রী এই কোম্পানিগুলোকে দিয়েছেন তার স্বাস্থ্য দপ্তর দায়িত্ব, এবং সেই স্বাস্থ্য দপ্তর পয়সা নিয়ে দিয়েছে, এবং সেই পয়সা কোথায় যায় সবাই জানে। এবং এটা তো খুন, মার্ডার, এটা ঠান্ডা মাথায় মার্ডার। এবং স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব এদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত, এদের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত।
স্বাস্থ্য ভবনের গতকালকে তেরো জনের টিম গেছিল মেদিনীপুর মেডিকেল কলেজে, যেখানে প্রসূতির মৃত্যু হয়েছে, চারজন এখনো অসুস্থ। এই যে স্বাস্থ্য ভবনের টিম পাঠানো বা মনিটরিং বা এই ওষুধগুলো আর কোথায় ব্যবহার হচ্ছে, কেউ মারা যাওয়ার পর তিন চার দিন খবর হওয়ার পর তারপরে নড়ে চড়ে বসবে স্বাস্থ্য ভবন।
লোকে দেখানোর জন্য তাই বলছি তো, কিছুদিন পর সব ভুলে যাবে। তাই জনগণ সময় এলে পরে, ছাব্বিশে সময় আসছে, জনগণ তৃণমূল কংগ্রেসকে স্যালাইন দেবে এবং সেই স্যালাইন মেয়াদ উত্তীর্ণ স্যালাইনই হবে, এক্সপায়ারি ডেট পার হয়ে যাওয়া স্যালাইন জনগণই দেবে তৃণমূল কংগ্রেসকে এবং এই সরকারকে।
ব্যুরো রিপোর্ট, নির্ভিক বার্তা।